আজকে আমরা তুলা রাশির তিনটি নক্ষত্র চিত্রা, স্বাতী এবং বিশাখা নক্ষত্রের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে বিস্তারিত একটা আলোচনা কিন্তু করব। মজার ব্যাপার হলো চিত্রা, স্বাতী এবং বিশাখা নক্ষত্র এই তিনটি নক্ষত্রের মানুষই কিন্তু লাস্ট টু ইয়ার্স এবং টু অ্যান্ড হাফ ইয়ার্স ধরে বিভিন্ন রকম সমস্যায় কিন্তু জর্জরিত। চিত্রা নক্ষত্রের শত্রুতা বেশি রয়েছে, স্বাতী নক্ষত্রের ফাইন্যান্সিয়াল সমস্যা রয়েছে, বিশাখা নক্ষত্রের সন্তানের জায়গা, কর্মক্ষেত্রের জায়গায় কিছু সমস্যা রয়েছে। তো ওভারঅল তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু কিছু না কিছু সমস্যা লাস্ট দু বছর আড়াই তিন বছর সময় ধরে সেটা কিন্তু চলছে। দু হাজার চব্বিশ বছরটা যেটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের তিনটি নক্ষত্রের সাপেক্ষে শনির একটা বছর সেটা কিন্তু হতে চলেছে। এবং মজার ব্যাপার হলো এই নক্ষত্রগুলোর ক্ষেত্রে কিন্তু কেতুর যে পজিশনটা থাকছে সেটা কিন্তু ট্রিমেন্ডাসলি অনেকটা বেটার পজিশন সেটা কিন্তু হোল্ড করছে। তার মানে তিনটি নক্ষত্রের মানুষ কোথাও না কোথাও গিয়ে দু হাজার চব্বিশ সালে একটা আশা রাখতে পারেন, আপনাদের কিন্তু কিছু চেঞ্জেস, কিছু পরিবর্তন, কিছু কিছু ক্ষেত্রে কিছু সফলতার জায়গা সেটা কিন্তু দু হাজার চব্বিশ বছরে হান্ড্রেড পার্সেন্ট দেবে। তবে যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে নিজেদের একাগ্রতা, কনসেন্ট্রেট লেভেল, নিজেদের পরিশ্রম, ধৈর্য, সমস্ত জায়গাকেই কিন্তু আপনাকে যথেষ্ট যথেষ্ট অ্যাক্টিভ রাখতে হবে। কারণ বছরটা যেহেতু শনি, অনেক ক্ষেত্রে আপনার প্রারব্ধের জায়গা থেকেও কিন্তু আপনি কিছু শুভ ফল এই দু হাজার চব্বিশ বছরে অবশ্যই অবশ্যই কিন্তু পাবেন। চলুন দেরি না করে আমরা তিনটি নক্ষত্রের ক্ষেত্রে আলোচনাটা শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব চিত্রা নক্ষত্রকে নিয়ে, তারপর স্বাতী, তারপর আমরা চলে যাব বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। চলুন আলোচনাটা শুরু করা যাক। নমস্কার, জয় মা তারা। প্রথমেই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। দেখুন, চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এনিমিস জায়গা, মানে বিশেষ করে ওই এনিমিসের যে জায়গাটা সেটা কিন্তু দু হাজার চব্বিশ সালে একটা কিন্তু অ্যাক্টিভেটেড জায়গা থাকছে। কিন্তু কোথাও গিয়ে নতুন শত্রু যেমন তৈরি হবে, পুরনো শত্রুগুলো কিন্তু কোথাও না কোথাও চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে একটা কিন্তু ড্যামেজ হয়ে যাওয়া বা সেই পুরনো শত্রুগুলো থেকে আপনি শত্রু বিজয় সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। কিন্তু চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে কমার্শিয়াল ট্রেড, বা যারা কিন্তু বিশেষ করে ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, যে কোনো ক্ষেত্রে আপনার বিজনেসে ইনভেস্ট করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো বছরটাকে একটু বিবেচনা করার প্রয়োজন থাকছে। তার কারণ আননেসেসারিলি কোনো জায়গায় না বুঝে না জেনে বা সেই ব্যাপারে জ্ঞান না থাকা সত্ত্বেও আপনি যদি কোথাও ইনভেস্ট করতে যান তখন কিন্তু আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন, যদি আপনি তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই হয়ে থাকেন। এখানে দুটো কথা আমি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বলে রাখি। দেখুন, আপনার রিলেশনশিপ গুলো, আপনার সোশ্যাল সম্পর্কগুলো, আপনার যে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম যে সম্পর্ক, কালিগসদের সঙ্গে সম্পর্ক, ওভারঅল সম্পর্কের যে যে জায়গাটা সেখানে কিন্তু অবশ্যই একটা বেটারমেন্ট জায়গা চিত্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকবে। তার কারণ দু হাজার চব্বিশ সাল চিত্রা নক্ষত্রের বহু ড্যামেজ হয়ে যাওয়া কোনো রিলেশনশিপ সেখান থেকে কিন্তু কাম ব্যাক করবে। মাথায় রাখবেন, রিলেশনশিপের জায়গা বলছি, এটা কিন্তু দাম্পত্য বা লাভ রিলেশনশিপটাকে এখানে ঢোকাবেন না। এখানে শুধুমাত্র আপনার ফ্যামিলি রিলেশনশিপ, আপনার সোশ্যাল রিলেশনশিপ এবং আপনার অফিসিয়াল যে রিলেশনশিপ গুলো তার কথা বললাম। এই রিলেশনশিপ শিপগুলোর জায়গায় চিত্রা নক্ষত্রের মানুষ একটা কিন্তু ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। দেখুন, চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে অন্য কারোর বশবর্তী হয়ে বা বিশেষ করে অন্য কারোর দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কোনো কাজ করতে গেলে কিন্তু একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। তবে ওভারঅল ক্ষেত্রে আমি কিন্তু বলবো আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ, ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধি, ফাইন্যান্সিয়াল সফলতা, ফাইন্যান্সিয়াল কিছু আপনার আপগ্রেডেশন, এই যে জায়গাগুলো ফাইন্যান্সিয়াল জায়গাগুলো থেকে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ অনেকটা রিল্যাক্সেশন দু হাজার চব্বিশ বছরে পাবেন। সব থেকে বড় কথা, পুরনো ঝুট ঝামেলা, লিটিগেশন, কোনো জায়গায় অর্থ আটকে থাকা, যে অর্থ আপনি দিয়েছিলেন সেই অর্থ আপনি প্রাপ্ত করতে পারছিলেন না, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থেকে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ দু হাজার চব্বিশ বছর অনেকটা নিজেকে রিল্যাক্স থাকবেন এবং আপনি দেখবেন আপনার কিন্তু কিছু আটকে থাকা টাকা পয়সা, কিছু মানুষের থেকে কিছু টাকা পয়সা যেগুলো তারা দিতে চাইছিল না তাদের থেকে কিছু আদায় করা, এই যে প্রাপ্তির এই জায়গাগুলো, এগুলো কিন্তু ফাইন্যান্সিয়াল দিকে চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু অত্যন্ত স্টেবল জায়গা সেটা কিন্তু তৈরি করবে। চাকরির ক্ষেত্রের জায়গায় চিত্রা নক্ষত্রের কর্মের প্রেসার থাকবে, কাজের ক্ষেত্রে কিন্তু প্রচুর ঘোরাঘুরি করতে হতে পারে বা আপনার কাজের ক্ষেত্রে কিন্তু প্রচুর দায়িত্ব আপনার ওপর কিন্তু চলে আসতে পারে। কিন্তু আমি চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে আপনার কিছু প্রমোশন পাওয়া, আপনার ক্ষেত্রে আপনার কাজের জায়গায় কিছু আপগ্রেডেশন বৃদ্ধি পাওয়া এবং চাকরির ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো একটা ওভারঅল ক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল দিকটাও কিন্তু চাকরির কারণে বেশ স্টেবল থাকবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে প্রচুর কাজের দায়িত্ব নিয়ে চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু দু হাজার চব্বিশ নিজেকে কিন্তু কাজের মধ্যে ব্যস্ত সেটা কিন্তু রাখতে পারবেন। এবং সব থেকে বড় কথা, দু হাজার চব্বিশ চিত্রা নক্ষত্রের বহু মানুষের নতুন কর্মপ্রাপ্তি, নতুন কর্ম পরিবর্তন বা কর্মের কারণে কিন্তু বাইরে চলে যাওয়া বা কর্মের কারণে জন্মস্থান থেকে কর্মস্থল একটু দূরে হওয়া অবশ্যই অবশ্যই একটা পসিবিলিটিসের জায়গা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের থাকছে। ওভারঅল আমি বলবো চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন, চাকরিতে শ্রীবৃদ্ধি, চাকরিতে সফলতা আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। তবে মাথায় রাখবেন একটা কথা, সেটা আগেও বললাম যে আপনাদের কিন্তু রিলেশনশিপ মানে আপনাদের অফিসিয়াল যে রিলেশনশিপ কানেকশন সেগুলো কিন্তু অত্যন্ত বেটার, সেটা কিন্তু দু হাজার চব্বিশ বছরে থাকবে। চিত্রা নক্ষত্রের মানুষ আপনি যদি হয়ে থাকেন আর আপনি যদি বিজনেস পার্সন হয়ে থাকেন, প্রথমেই একটা কথা বললাম, ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু একটু সচেতন থাকবেন। দ্বিতীয়ত যদি বলতে হয়, বিজনেসের জায়গায় প্রফিটের আপনার জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। বিজনেসে শত্রু বিজয় আপনি পাবেন, বিজনেসে কম্পিটিশন অত্যন্ত ভালোভাবে আপনি ফেস করতে পারবেন। বিজনেসের ক্ষেত্রে আপনার যদি কোনো সমস্যা চলে থাকে, যেমন লেবার ওরিয়েন্টেড সমস্যা আপনার চলছিল, আপনার কোনো কোনো ক্ষেত্রে আপনার স্টাফেদের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা খুব একটা ইমপ্রুভমেন্ট ছিল না, বা ক্লায়েন্টদের সঙ্গে বিভিন্ন কারণে ঝুট ঝামেলা হচ্ছিল, হয়তো ক্লায়েন্টকে আপনি স্যাটিসফাই ঠিক মতো আপনি করতে পারছিলেন না। তো ওভারঅল এই জায়গাগুলো থেকে কিন্তু চিত্রা নক্ষত্রের বিজনেস পার্সন যারা আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল জায়গা থাকবে। এবং দু হাজার তেইশের থেকে বা দু হাজার বাইশের থেকে দু হাজার চব্বিশের বিজনেস চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু অনেক সফলভাবে সুসম্পন্নভাবে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ এই সময় কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ বছরে গিয়ে সম্ভব। বিজনেসের কারণে সরকারি কোনো কিন্তু মানে কোনো সাহায্য পাওয়া বা সরকারি জায়গা থেকে কোনো কিছু প্রাপ্তি হওয়া অথবা বিজনেসের কারণে বিজনেস লোন প্রাপ্তির জায়গা কিন্তু দু হাজার চব্বিশ চিত্রা নক্ষত্রের মানুষের সেটা কিন্তু থাকবে। পড়াশোনার জায়গায় কিন্তু চিত্রা নক্ষত্র একটা অত্যন্ত ভালো বছর পাচ্ছে দু হাজার চব্বিশ। তার কারণ যারা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ হায়ার স্টাডিজ করছেন বা বেসিক লেভেল এডুকেশন করছেন বা নতুন করে কোনো পড়াশোনা যারা শুরু করবেন ভাবছেন, তাদের জন্য বলবো দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো থাকছে আপনাদের পড়াশোনার জন্য। এনি টাইপ অফ পড়াশোনা, সেটা কোনো প্রফেশনাল কোর্স হতে পারে, বেসিক লেভেল এডুকেশন হতে পারে, বোর্ড এক্সামিনেশন হতে পারে, যে কোনো বড় বা অল ইন্ডিয়া বেসিস কোনো এক্সামিনেশন আপনি এখন ফেস করতে চাইছিলেন তারা কিন্তু করতে পারবেন। তো ওভারঅল পড়াশোনার যে ক্ষেত্রটা সেটা কিন্তু চিত্রা নক্ষত্রের দু হাজার চব্বিশ অত্যন্ত একটা স্টেবল বছর থাকছে এবং সর্বোপরি এবছর কিন্তু পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন বা স্টুডেন্ট লাইফ যারা লিড করছেন তাদের কিন্তু একটা সফলতার বছর সেটা কিন্তু হবে। তবে বিদেশ যাত্রা করতে গিয়ে কিন্তু একটু বাধার সম্মুখীন চিত্রা নক্ষত্রের স্টুডেন্টরা হতে পারেন বা স্কলারশিপ পেতে গেলে কিন্তু একটু লেট চিত্রা নক্ষত্রের মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যদি রিলেশনশিপ বলতে হয়, মানে দাম্পত্য লাভ রিলেশনশিপ এই জায়গাগুলো যদি বলতে হয়, তাহলে চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো দেখুন দু হাজার চব্বিশ বছরটা আপনাদের রিলেশনশিপের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল থাকবে। তার কারণ আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং চললে, লিটিগেশন চললে, কোনোভাবে সেপারেশন কোনো ইস্যু থাকলে, দেখুন দু হাজার তেইশে সেভেন্থ হাউসে তুলা রাশি সাপেক্ষে একটা কিন্তু গুরুচন্দ্রের প্রভাব চলেছিল, কেতু কিন্তু চিত্রা নক্ষত্রকেই কিন্তু কানেক্ট করে বসেছিল। তার মানে কোথাও গিয়ে চিত্রা নক্ষত্রের রিলেশনশিপের জায়গাগুলো কিন্তু অলরেডি একটা ড্যামেজ পজিশন আছে। তাদের জন্য বিশেষ করে বলবো দু হাজার চব্বিশ আপনি দেখবেন আপনার রিলেশনশিপের ড্যামেজ জায়গাগুলো থেকে আপনি কিন্তু নিজেকে বার করে আনতে পারছেন, অনেক জায়গায় নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারছেন, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাগুলো আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারছেন। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের খুব একটা বেটার জায়গা, খারাপ জায়গা সেটা কিন্তু থাকবে না। হেলথের জায়গায় চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো মনের চাঞ্চল্যতা, মনের ডিপ্রেশন, কোথাও গিয়ে এটা কিন্তু একদম সারা বছর কিন্তু এটা কন্টিনিউয়াস চলবে না, এটা চলবে কিন্তু মাঝে মাঝে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার কিন্তু হঠাৎ একটা ডিপ্রেশন লেভেল বেড়ে গেল বা হঠাৎই আপনার মনটা কিন্তু চাঞ্চল্য হয়ে উঠলো এবং হঠাৎই আপনি একটু নিজেকে বেশি দুশ্চিন্তাগ্রস্ত এটা কিন্তু মনে করতে পারেন। তাদেরকে বলবো পজিটিভ থাকার চেষ্টা করবেন। চিত্রা নক্ষত্রের দু হাজার চব্বিশ বছরটা আপনাকে কিন্তু মাঝে মধ্যে এরকম একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত আমি আপনাকে বলবো আপনার পায়ের নিচের অংশে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা পাওয়া, পায়ের নিচের অংশে কোনো চোটাঘাত পাওয়ার একটা পসিবিলিটিস থাকতে চলেছে, সেই জায়গাটা একটু সচেতন থাকবেন। ক্রনিক কোনো জায়গা থাকলে সেটা কিন্তু আপনার এবছর অনেক স্টেবল আপ রেজাল্ট আপনাকে দিতে পারে। যেমন ডায়াবেটিক কোনো সমস্যা একটু বেশি মাত্রায় রয়েছে আপনার, ধরুন এমন কোনো সমস্যা রয়েছে যেটাকে আপনি জর্জরিত করে দিয়েছিল দু হাজার তেইশে, আপনি বিভিন্নভাবে টেস্ট করেছেন, ডাক্তার দেখিয়েছেন কিন্তু কোনো সুফল পাননি। দু হাজার চব্বিশ আপনার হেলথের জায়গায় কিন্তু একটা ক্রনিক জায়গাগুলোতে একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনার হতে পারে। প্রপারলি ট্রিটমেন্ট চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু দু হাজার চব্বিশ বছরে কিন্তু করাতে পারবেন, এখানে অসুবিধার জায়গা কিছু নেই। তাহলে মোটের ওপর যেটা দাঁড়ালো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল জায়গা চিত্রার ভালো থাকছে, সম্পর্কের জায়গা, রিলেশনশিপের জায়গা চিত্রার কিন্তু ভালো থাকছে। আপনাকে খেয়াল রাখতে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট পার্টে একটু খেয়াল রাখতে হচ্ছে, অন্যের ওপরে ভরসা করার জায়গা কিন্তু একটু কমাতে হচ্ছে চিত্রা নক্ষত্রের মানুষকে। যেটা চিত্রা নক্ষত্রের মানুষকে করতে হচ্ছে হেলথের দিকে ক্রনিক জায়গাগুলো থেকে একটু সচেতন থাকবেন এবং পায়ের নিচের অংশ নিয়ে কিন্তু একটু সচেতন থাকা চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু প্রয়োজন থাকছে দু হাজার এটা যদি করতে পারেন অত্যন্ত বেটার একটা বছর দু হাজার চব্বিশ চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু পেতে চলেছেন, এখানে বিন্দুমাত্র সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। আমরা এবার চলে আসি তুলা রাশি স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে যে দু হাজার চব্বিশ বছরটা আপনাদের হেলথের জায়গায় প্রথমেই বলি, আপনারা কিন্তু এই মুহূর্তে চেস্ট নিয়ে একটু সচেতন সেটা কিন্তু থাকবেন। আপনাদের হার্ট নিয়ে কিন্তু একটু সমস্যা, এটা কিন্তু দু হাজার চব্বিশ বছরে হতে পারে যদি আপনি স্বাতী নক্ষত্রের মানুষ তুলা রাশি সেটা কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত বলবো আপনাদের মাইগ্রেন সংক্রান্ত কোনো ব্যথা যন্ত্রণা বা শ্বাসকষ্ট রিলেটেড কোনো সমস্যা কিন্তু স্বাতী নক্ষত্রের দু হাজার চব্বিশে একটু কিন্তু কষ্ট আপনাকে দিতে পারে, এটা কিন্তু লক্ষ্য রাখার প্রয়োজন থাকছে। পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষ অনেক বেটার ফিল করবেন এবং সন্তান এবং পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু বড় কোনো সমস্যা স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু থাকছে না। তবে আপনার নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু শ্বাসকষ্ট related, chest related, heart related সমস্যা থাকলে একটু সচেতন কিন্তু আপনাকে থাকতে হচ্ছে। ফ্যামিলির আদার্স পার্সন জায়গা কিন্তু বেটার থাকছে। ফ্যামিলি রিলেশনশিপ গুলো কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের অত্যন্ত স্টেবল ফল দেবে দু হাজার চব্বিশ। অনেক ক্ষেত্রে আপনার দিদির সঙ্গে, আপনার কাকার সঙ্গে, আপনার জ্যাঠার সঙ্গে হয়তো রিলেশনশিপে আপনার গন্ডগোল হয়েছিল, আপনার তাদের সঙ্গে কোনো না কোনো কারণে আপনার তার সঙ্গে যোগাযোগ নেই, বা আপনার ভাইয়ের সঙ্গে আপনার হয়তো যোগাযোগ এই মুহূর্তে নেই। এই যে পারিবারিক রিলেশনশিপ গুলো, এটা কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের অত্যন্ত স্টেবল একটা জায়গা দু হাজার চব্বিশ বছরে কিন্তু থাকতে চলেছে। যারা বিশেষ করে স্বাতী নক্ষত্রের মানুষ কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই বছরটা অত্যন্ত স্টেবল বছর। মানে আপনার ধরুন লিটিগেটেড কোনো প্রপার্টিস আছে, প্রপার্টিসের কাগজপত্র হয়তো ঠিক নেই বা কোনো একটা ডিসপিউট আছে, আপনি হয়তো অনেকদিন ধরে চেষ্টা করছিলেন প্রপার্টিসটাকে বিক্রি করতে পারছিলেন না, তারা যদি স্বাতী নক্ষত্রের মানুষ হন দু হাজার চব্বিশ আপনার কিন্তু লিটিগেটেড কোনো প্রপার্টি বা লিটিগেটেড না থাকলেও কোনো ভালো প্রপার্টিসও কিন্তু আপনি অবশ্যই দু হাজার চব্বিশ বছরে বিক্রি করতে পারছেন। আবার অপরদিকে দেখুন যদি স্বাতী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে দু হাজার চব্বিশ বছরে আপনার কিন্তু কিছু নতুন প্রপার্টিস ক্রয় বা কোনো গাড়ি আপনি এখন এই মুহূর্তে কিন্তু কেনার একটা প্রচেষ্টা সেটা কিন্তু করতে পারেন, বা এটা কিন্তু হওয়ার একটা যোগ এই মুহূর্তে কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। বা আপনার কমার্শিয়াল কোনো প্লেসেস কেনার একটা যোগ সেটা কিন্তু থাকছে, বা নতুন কোনো কমার্শিয়াল প্লেসেস আপনি তৈরি করলেন সেটা কিন্তু হতে পারে, নতুন কোনো কমার্শিয়াল প্লেসেস আপনি ভাড়া নিলেন, যেমন কোনো দোকান ঘর আপনি ভাড়া নিতে পারেন, কোনো আপনি গোডাউন এই মুহূর্তে ভাড়া নিতে পারেন, এই জায়গাটা কিন্তু থাকবে যদি আপনি স্বাতী নক্ষত্রের মানুষ হন। স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ বছরে থাকবে। মানে কোথাও ক্ষেত্রে আপনি যদি স্বাতী নক্ষত্রের মানুষ হন, আপনার ভাড়া বাড়ি যদি থাকে আপনি চেঞ্জ করতে পারেন, বা আপনার বাড়ি নিজস্ব বাড়ি আপনি চেঞ্জ করে অন্য কোনো বাড়িতে গিয়ে বসবাস এই মুহূর্তে কিন্তু করতে পারবেন। কর্মস্থলের জায়গাতেও কিন্তু কর্মের যে জায়গা বা কর্মের যে স্থান সেটাও কিন্তু পরিবর্তন হওয়ার একটা যোগ এই মুহূর্তে স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। তবে অত্যন্ত শুভ একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে সকল স্বাতী নক্ষত্রের মানুষ যদি কোনো সমস্যার কারণে আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে থাকেন তাহলে কিন্তু দু হাজার চব্বিশ বছরে আপনি নতুন করে কিন্তু বাড়িতে আবার বসবাস সেটা কিন্তু করতে পারবেন এবং বছরটা আপনার বাড়িতে বসবাস করার জন্য কিন্তু একটা স্টেবল বছর থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি স্বাতী নক্ষত্রের মানুষ হন, আপনি দেখবেন ফাইন্যান্সিয়াল যে জটিলতাগুলো ছিল, বা সব থেকে বড় কথা স্বাতী নক্ষত্রের যেটা সমস্যা সেটা হচ্ছে ঋণ সংক্রান্ত জটিলতা। এরকম কিন্তু প্রচুর স্বাতী নক্ষত্রের মানুষ আছেন যারা ঋণের কারণে কিন্তু বিভিন্নভাবে জর্জরিত হয়ে আছেন এবং ঋণ কিন্তু অতিরিক্ত মাত্রায় আপনাদের বৃদ্ধি পেয়েছে। তাদের জন্য বলবো আপনি যদি স্বাতী নক্ষত্রের মানুষ হন দু হাজার চব্বিশ আপনি দেখবেন আপনার ঋণগুলো কিন্তু রিকভারি হওয়ার একটা জায়গা সেটা তৈরি হচ্ছে। ফ্যামিলির কিছু সাপোর্ট আপনি কিন্তু দু হাজার চব্বিশ আপনার ঋণ মেটানোর ক্ষেত্রে পাবেন। কিছু ক্ষেত্রে আপনার শ্বশুর বাড়ির সূত্র থেকেও কিন্তু কিছু সাহায্য হেল্প পেয়ে আপনার ঋণ সংক্রান্ত ম্যাটারগুলো আপনি কিন্তু মেটাতে পারবেন। কর্মস্থলের জায়গায় স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন আপনার কর্মস্থলের জায়গায় এই মুহূর্তে কিন্তু স্টেবল থাকবে, কিন্তু চাকরি যদি আপনি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু একটু ভালো করে নতুন কোম্পানি সম্বন্ধে খোঁজ খবর নেওয়ার প্রয়োজন সেটা কিন্তু থাকছে। আমি অন্তত স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো দু হাজার চব্বিশ এপ্রিল মাস পর্যন্ত চাকরির জায়গা পরিবর্তন যারা করতে চাইছেন তারা একটু দাঁড়িয়ে যান, কারণ দু হাজার চব্বিশের এপ্রিলের পরবর্তী সময় স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু চাকরি পরিবর্তন করার জন্য সময়টা যথেষ্ট ভালো এবং আপনি সেই সময় কিন্তু অত্যন্ত ভালো কানেকশন সেটা কিন্তু তৈরি করতে পারবেন। স্বাতী নক্ষত্র দু হাজার চব্বিশ বছরে আপনি কিন্তু কর্মের কারণে বিদেশ যেতে পারবেন। কারেন্ট যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির কোনো কাজ নিয়ে বিদেশ যাওয়া বা নতুন কোনো কোম্পানির নতুন কোনো কোম্পানির সঙ্গে বিদেশ যাওয়া বা কোনো বিদেশি কোম্পানির সঙ্গে ওয়ার্ক ফ্রম হোমও কিন্তু আপনার হওয়ার একটা সম্ভাবনা দু হাজার চব্বিশ বছরে কিন্তু অবশ্যই থাকছে। কিছু কিছু ক্ষেত্রে শুধুই যে বিদেশ যাওয়া সেটা নয়, আপনি হয়তো এখন থেকে কাজ করছেন ওয়েস্ট বেঙ্গলে, আপনি হয়তো উড়িষ্যা গিয়ে কাজ করলেন, বা আপনি হয়তো বিহারে গিয়ে কাজ করলেন, বা আপনি হয়তো উত্তরপ্রদেশে গিয়ে কাজ করলেন, দিল্লি গিয়ে কাজ করলেন, মুম্বাই গিয়ে কাজ করলেন। এটা কিন্তু স্বাতী নক্ষত্রে যারা বিশেষ করে কর্মস্থল বা চাকরি স্থলের জায়গায় আছেন তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আপনার এই মুহূর্তে স্টেট চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় থাকবে। কর্মক্ষেত্রে ওভারঅল ক্ষেত্রে আমি আপনাকে বলবো এখন কিন্তু অনেকটা আপনি পিস পাবেন, শান্তি পাবেন। সব থেকে বড় কথা, এতদিন যে দায়িত্বটা আপনার উপর দেওয়া ছিল বা যে কাজের প্রেশারটা আপনার চলছিল বা অনেক ক্ষেত্রে ঘোরাঘুরি অতিরিক্ত মাত্রায় যদি আপনাকে করতে হয়ে থাকে সেই জায়গায় কিন্তু একটা স্টেবল জায়গা আপনি পাবেন। এবং এই মুহূর্তে কিন্তু আপনার কালিগস বলুন, আপনার বস বলুন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলুন, প্রত্যেকের সঙ্গে কিন্তু কর্মস্থলে আপনার কিন্তু কিছু সম্পর্কের উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু কিছু শ্রীবৃদ্ধি হওয়া, কিছু টাকা পয়সা ইনক্রিজ হওয়ার জায়গা অবশ্যই থাকবে। টার্গেট ওরিয়েন্টেড কাজ যারা করছেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ অত্যন্ত স্টেবল বছর যারা থাকতে চলেছে। ম্যানুফ্যাকচারিং হাউসে যারা কিন্তু চাকরি করছেন তাদেরকেও বলবো দু হাজার চব্বিশ আপনার জন্য কিন্তু অত্যন্ত স্টেবল, পারফরমেন্স লেভেল কিন্তু যথেষ্ট বেটার থাকবে যদি আপনি স্বাতী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবং সব থেকে বেটার যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে বিজনেস, এবং বিজনেসের আগেও যেটা বেটার থাকবে সেটা হচ্ছে যারা সেলফ প্রফেশনে আছেন। কারণ দু হাজার চব্বিশ স্বাতী নক্ষত্রে যারা কিন্তু পলিটিশিয়ান রয়েছেন, যারা ধরুন অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা ধরুন বিভিন্ন লয়ার রয়েছেন, যারা ধরুন বিভিন্ন ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, এরকম যারা একদম সেলফ প্রফেশন যারা করেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ বছরটা স্বাতী নক্ষত্রে অত্যন্ত স্টেবল থাকবে। কারণ এবছর আপনার কিন্তু অত্যন্ত ভালো প্রচার হবে, অত্যন্ত ভালো আপনার কিন্তু এই মুহূর্তে নাম ডাক, যশ বৃদ্ধি যেটাকে বলা হয়, এই যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু তাদের জন্য ভালো থাকবে এবং তাদের জন্য কিন্তু তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অত্যন্ত অত্যন্ত স্টেবল কানেকশন তৈরি করবে। প্রচুর প্রচুর মানুষের সঙ্গে কিন্তু আপনার এই মুহূর্তে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সুসম্পর্কের যে যোগাযোগ স্থাপন সেটা কিন্তু হতে পারে। তবে বিশেষ করে সেলফ প্রফেশনের ক্ষেত্রে টক্সিক রিলেশনশিপ গুলো থেকে একটু সচেতন কিন্তু থাকা উচিত, কারণ দু হাজার চব্বিশ বছরে যদি টক্সিক রিলেশনশিপ আপনার কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আপনাকে কিন্তু করতে হতে পারে। বিজনেস যারা করছেন এখন কিন্তু প্রফিটের জায়গা তাদের জন্য বেশি থাকবে। বিজনেস যারা করছেন সেকেন্ড I ইনকামের যে একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে প্রফিটের জায়গা বৃদ্ধি হচ্ছে, আপনার পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বজায় সেটা কিন্তু আপনি রাখতে পারবেন। এবং আপনার বিজনেস নিয়ে চলতে থাকা ঋণ সংক্রান্ত ম্যাটার দু হাজার চব্বিশ স্বাতী নক্ষত্রের কিন্তু অনেকটা কমে যাবে। এবং সব থেকে বড় কথা, নতুন বিজনেস স্টার্ট আপ করা, কোনো ভালো মানুষ বা কোনো বিখ্যাত অথবা কুখ্যাত কোনো মানুষের সান্নিধ্য স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেসের জায়গা পেতে পারেন। বিজনেসের কানেকশন কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু দু হাজার চব্বিশ বছরে থাকছে। প্রফিটের জায়গা, ফাইন্যান্সিয়াল জায়গা কিন্তু স্বাতী নক্ষত্রের বিজনেসের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে। রিলেশনশিপ ম্যাটারে স্বাতী নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ বছরটা কিন্তু গোল্ডেন বছর। তার কারণ বহু বহু ক্ষেত্রে আপনাদের কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, বহু বহু ক্ষেত্রে সন্তানের সঙ্গে রিকনসিলেশন, মানে যাদের কিন্তু সন্তানের সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ নেই তাদের একটা সন্তানের সঙ্গে রিকনসিলেশন, দাম্পত্য ক্ষেত্রে নতুন সন্তানের জন্য প্ল্যানিংস আপনারা কিন্তু এই মুহূর্তে করতে পারেন এবং নতুন সন্তান প্রাপ্তি আপনাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ বছরে দাম্পত্যের ক্ষেত্রে থাকতে চলেছে। এবং সব থেকে যেটা ভালো হচ্ছে সেটা হচ্ছে আপনাদের ট্যুর, কারণ দু হাজার চব্বিশ স্বাতী নক্ষত্রের মানুষকে কিন্তু প্রচুর ট্যুর করাবে, প্রচুর ঘোরাঘুরি করতে হবে, প্রচুর মনোরম পরিবেশ আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। তো এই ঘোরাঘুরির জন্য, সন্তানের শ্রীবৃদ্ধির জন্য, সন্তান প্রাপ্তির জন্য আপনি কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটা কিন্তু অত্যন্ত আন্ডারস্ট্যান্ডিং জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো থাকছে। তবে টক্সিক রিলেশনশিপ দু হাজার চব্বিশ স্বাতী নক্ষত্রের মানুষকে একটু সচেতনভাবে কিন্তু থাকতে হবে। তাহলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আপনাদের হেলথ চেস্ট, হেলথের জায়গায় চেস্ট হার্ট রিলেটেড সমস্যা থেকে একটু সচেতন আপনাকে থাকতে হচ্ছে, ক্রনিক জায়গা থেকে একটু সচেতন থাকতে হচ্ছে। বিজনেস ক্ষেত্রে আপনার জন্য কিন্তু অত্যন্ত স্টেবল থাকছে, বিজনেসে ভালো ভালো কানেকশন পাচ্ছেন। সেলফ প্রফেশনও কিন্তু আপনার জন্য অত্যন্ত স্টেবল থাকছে। চাকরির জায়গায় আপনার কিছু স্থান পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে, কিন্তু আবারও বলছি স্বাতী নক্ষত্রের মানুষের টক্সিক রিলেশনশিপ দু হাজার চব্বিশ একটু প্রবলেম করতে পারে, সেই জায়গাটায় কিন্তু সচেতন থাকলে আশা করছি কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ অত্যন্ত অত্যন্ত ভালো সেটা কিন্তু থাকবে। চলে আসি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। পিতার হেলথ নিয়ে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষকে দু হাজার চব্বিশ বছরটায় একটু সচেতন থাকতে হচ্ছে, কারণ কোথাও গিয়ে বিশাখা নক্ষত্রের পিতার সঙ্গে সম্পর্ক, পিতার হেলথ, পিতার কিছু শারীরিক ক্ষেত্রে কিছু গোলযোগ, সেটা কিন্তু দু হাজার চব্বিশ বছরে একটু কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের জন্য থাকতে পারে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট বিশাখা নক্ষত্রের মানুষ আপনারা কিন্তু পাবেন। এখানে বিশাখা নক্ষত্রের মানুষকে একটা কথা বলে রাখি, নিজের ক্ষেত্রে অত্যন্ত ভালো ট্রিটমেন্টের কিছু সুযোগ কিন্তু আপনি এই মুহূর্তে পাবেন। আপনাদের যাদের রোগ আইডেন্টিফিকেশন হচ্ছিল না বিশাখা নক্ষত্রের মানুষের, তাদের কিন্তু রোগ আইডেন্টিফাই হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অপারেশনের সম্ভাবনা যাদের ছিল সেখানেও কিন্তু একটা বেটার কানেকশন সেটা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু পেতে চলেছেন। ভুল ট্রিটমেন্টের শিকার যারা যে সকল বিশাখা নক্ষত্রের মানুষ হয়েছিলেন তাদের জন্য বলবো দু হাজার চব্বিশ আপনি প্রপারলি একটা ট্রিটমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। ট্রিটমেন্টের কারণে কিন্তু বাইরে যাওয়া বা স্টেটের বাইরে গিয়ে আপনি কোনো ট্রিটমেন্ট করানো অবশ্যই অবশ্যই সেটা কিন্তু আপনি বিশাখা নক্ষত্রের মানুষ হলে কিন্তু করাতে পারবেন। সন্তানের কিন্তু একটু চোট আঘাত জড়িত ইস্যু সেটা কিন্তু দু হাজার চব্বিশে বিশাখা নক্ষত্রের মানুষের একটু বেশি থাকবে। আপনার সন্তান হয়তো পড়ে গিয়ে বারবার ব্যথা পেতে পারে, সে যদি খেলাধুলা করে সেখানে গিয়ে কোনো চোট আঘাত সে কিন্তু বারবার পেতে পারে। এই জায়গাটা কিন্তু সন্তানের জায়গায় কিন্তু একটু চোট আঘাত জনিত সমস্যা বিশাখা নক্ষত্রে দু হাজার চব্বিশ বছরে একটু বেশি থাকবে। পার্টনার হেলথ, পার্টনারের শারীরিক জায়গা অত্যন্ত স্টেবল কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ থাকবে। এবং সব থেকে বড় কথা পার্টনারের মন মানসিকতার জায়গায় কিছু ইমপ্রুভমেন্ট আসবে। তার ডিপ্রেশন লেভেল যদি বেশি থাকে সেটা কিন্তু একটু কমে যাওয়ার সম্ভাবনা দু হাজার চব্বিশ বছরে কিন্তু থাকবে।
বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো আপনারা কিন্তু মনের দিক থেকে একটা পজিটিভিটির জায়গা পাবেন এবং মন থেকে কিন্তু আপনি অত্যন্ত এনার্জেটিক থাকবেন এই সময়। মনের ভেতরে কিন্তু মাঝে মাঝেই একটা কিন্তু খুশির জায়গা সেটা কিন্তু আপনার অনুভূত হবে। অতএব মেন্টাল হেলথের জায়গা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা, সেটা কিন্তু দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরটাই আপনাকে কিন্তু দেবে। দ্বিতীয়ত এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ রিলেশনশিপ বা আপনাদের পারিবারিক যে সম্পর্কগুলো, সেখানে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট বিশাখা নক্ষত্রের মানুষের আসবে। কারণ এই মুহূর্তে বিশাখার ওভারঅল রিলেশনশিপের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল দু হাজার চব্বিশ বছরে থাকবে। বহু আত্মীয় স্বজনের সঙ্গে যাদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, বহু আত্মীয় স্বজন যারা আপনাকে বিভিন্ন কারণে ভুল বুঝছিল, তারা কিন্তু কোথাও না কোথাও আপনার সঙ্গে একটা কানেকশন করার জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে। এখানে আরো একটা কথা বলে দিই, বহু বিশাখা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কিন্তু নতুন বিবাহ হওয়া, যাদের বিবাহ কোনো কারণে ভেঙে গেছিল তাদের কিন্তু নতুন করে বিবাহ স্থাপনের জায়গা দু হাজার চব্বিশ বছরে বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু বিশেষ বিশেষ করে থাকতে চলেছে। কর্মক্ষেত্রে যারা কিন্তু কর্মহীনতার সমস্যায় ভুগছিলেন, আমি কিন্তু একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, চিত্রা নক্ষত্র বা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমি কর্মহীনতার জায়গাটা বলিনি, বিশাখা নক্ষত্রকে কিন্তু পারফেক্টলি বলছি, যারা কিন্তু বিশেষ করে কর্মহীনতার সমস্যায় ভুগছেন দু হাজার চব্বিশ কিন্তু প্রথম থেকেই আপনাদের কর্মপ্রাপ্তির অত্যন্ত অত্যন্ত ভালো ভালো কিছু কানেকশন কিন্তু তৈরি করবে। এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের বহু মানুষ রয়েছেন যারা কিন্তু কর্মহীনতায় পড়ে আছেন বা কর্ম নিয়ে একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন বা কর্মের জায়গায় বহু ইন্টারভিউ দিয়েও কিন্তু আপনি ফাইনালাইজ কোনো জায়গা করতে পারছেন না, কিছু কিছু ডকুমেন্টারি ত্রুটিও কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে যার কারণে আপনি নতুন কর্মপ্রাপ্তি করতে পারছেন না। অবশ্যই বিশাখা নক্ষত্রে কিন্তু দু হাজার চব্বিশের প্রথম থেকেই কর্মপ্রাপ্তির জন্য শুভ শুভ কিছু কানেকশন সেটা কিন্তু তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, বিশাখা নক্ষত্র যদি আপনি হয়ে থাকেন তুলা রাশি, তাহলে কর্মের কারণে আপনার কিন্তু বিদেশে কোনো কর্মপ্রাপ্তি, বিদেশের সঙ্গে যোগাযোগে কিছু কর্মস্থাপন হওয়া এবং আপনার স্টেটের বাইরে গিয়ে মানে আপনার রাজ্যের বাইরে গিয়ে আপনার কিন্তু চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা দু হাজার চব্বিশ বছরে বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। বহু ক্ষেত্রে এমন হতে পারে আপনার কিন্তু কোম্পানি আপনার উপর একটা অতিরিক্ত কাজের দায়িত্ব সেটা কিন্তু এই মুহূর্তে চাপিয়ে দিতে পারে, অথবা আপনি হয়তো যে জোন দেখছিলেন বা আপনি ধরুন ইস্টার্ন জোন দেখছিলেন, এখন তার সঙ্গে আরো দুটো তিনটে জোনকে কিন্তু আপনার অ্যাড করা হতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনার কাজের মোট কথা একটা শ্রীবৃদ্ধি, কাজের কারণে প্রমোশন, এটা কিন্তু অবশ্যই হবে। যাদের কাজ বিভিন্ন কারণে কোনো জায়গায় আটকে পড়ে আছে, যেমন আপনার কোনো পার্মানেন্টের জায়গা বারবারই যাচ্ছে সেটা কিন্তু ঘুরে ঘুরে চলে আসছে, বা আপনি বারবার চেষ্টা করেও কিন্তু আপনার জায়গাটাকে আপনি পার্মানেন্ট করতে পারছেন না কর্মের জায়গায়, তাদেরকে বলবো যদি আপনি বিশাখা নক্ষত্র হয়ে থাকেন আপনার কিন্তু দু হাজার চব্বিশ কর্মস্থলে একটা স্টেবিলিটি, একটা পার্মানেন্টশিপের জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু বিশেষ করে সরকারি কোনো আন্ডারটেকিং সংস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরিতে একটা পুরো পার্মানেন্টের একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে এবং সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু দু হাজার চব্বিশ বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা তৈরি করবে। অতএব যারা সরকারি চাকরির জন্য ভীষণভাবে চেষ্টা করছিলেন তাদেরকে বলবো এবছরটা আপনারা কিন্তু যথেষ্ট স্টেবল ভাবে ব্যবহার করুন, কারণ চাকরি প্রাপ্তির জন্য বিশাখা নক্ষত্রের এই বছরটা অত্যন্ত ভালো থাকবে। পুরনো কর্মের ক্ষেত্রেও আমি বলে দিলাম যে শ্রীবৃদ্ধি কিছু প্রমোশন আপনাদের সেক্ষেত্রে থাকতে চলেছে। চাকরি পরিবর্তন যারা করতে চাইছেন তারাও কিন্তু দু হাজার চব্বিশ বিশাখা নক্ষত্রের মানুষ চাকরি পরিবর্তন অবশ্যই অবশ্যই করতে পারবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে দেখুন, যারা বিশেষ করে আর্টিস্টিক্যাল কাজ করছেন বিশাখা, কারণ যারা অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন, নাচের সঙ্গে যুক্ত আছেন, গানের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু একটা শ্রীবৃদ্ধির জায়গা সেটা থাকবে। কিন্তু যারা কিন্তু কনসালটেন্ট রিলেটেড কাজ করছেন তাদের কিন্তু কম্পিটিশন ফেস করে কাজ করতে হবে, কাজ হবে। যারা লয়ার রয়েছেন, যারা পলিটিশিয়ান রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো ট্যাক্সের কাজ করছেন, এজেন্সির কাজ করছেন, তাদের প্রত্যেকের জন্য বলবো শ্রীবৃদ্ধি থাকবে, কিন্তু কম্পিটিশনও কিন্তু আপনাকে কম্পারেটিভলি অনেক বেশি ফেস করতে হবে। কারণ দু হাজার চব্বিশ বিশাখা নক্ষত্রের কনসালটেন্ট রিলেটেড কাজে প্রচুর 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 দায়িত্ব নিতে হবে, কিন্তু আপনার কম্পিটিশন ফেস করে কাজ না করতে পারলে কিছু ক্ষেত্রে আপনার কিন্তু কাজগুলো একটু ডিলে ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা থাকবে। বিশাখা নক্ষত্রের কিন্তু কোনো বাড়ি বা কোনো সম্পত্তি প্রাপ্তি হতে পারে দু হাজার চব্বিশ বছরে। আপনি বলবেন যে আমার তো প্রাপ্তির জায়গা নেই, তাহলে আপনি পাবেন না, কিন্তু যাদের পৈতৃক সূত্র থেকে কিছু পাওয়ার আছে তাদের কিন্তু দু হাজার চব্বিশ বছরে কিছু পৈতৃক প্রাপ্তি সেটা কিন্তু আপনার হতে পারে। লিটিগেটেড কোনো প্রাপ্তি আপনার হতে পারে, যেটার জন্য কোনো কোর্ট কেস চলছিল, যে কারণে প্রপার্টিসটা সেখানে আটকে ছিল, সেই রকম কোনো জায়গায় আপনার কিন্তু একটা প্রপার্টিস থেকে কোনো প্রাপ্তি সেটা হতে পারে। আর একটা জায়গা ভালো থাকছে, যারা প্রমোটিং সেক্টরে কাজ করছেন, ব্রোকারি সেক্টরে কাজ করছেন, বিশেষ করে ল্যান্ড প্রপার্টিজ নিয়ে, তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ বিশাখা নক্ষত্রের মানুষের একটা স্টেবল বছর থাকবে। বহু বহু প্রপার্টিজ যদি আপনি অতিরিক্ত কোনো প্রপার্টিজ তৈরি করে ফেলেন বা নতুন নতুন প্রপার্টিজ আপনি কিন্তু এই মুহূর্তে সেল অবশ্যই বিশাখা নক্ষত্রের মানুষ করতে পারবেন। এখানে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধি আপনার থাকবে। তবে বিশাখা নক্ষত্রের মানুষকে আবারও বলছি, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু বাড়ি তৈরি করার জায়গা বা বাড়ি কেনার জায়গা, পুরনো বাড়ি ক্রয় করার জায়গা আপনার জন্য থাকতে পারে। পুরনো কোনো গাড়ি আপনার এই মুহূর্তে কিন্তু হতে পারে বা আপনি এখন কিনতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার মুভেবল কোনো প্রপার্টিজ মানে কোনো গাড়ি বিক্রি দু হাজার চব্বিশে আপনি কিন্তু করতেও পারেন, সেটাও কিন্তু আপনার জন্য কম্পারেটিভলি বেটার জায়গা সেটা হবে। এবার আসি বিশাখা নক্ষত্রের সব থেকে বেটার জায়গাটা, সেটা হচ্ছে সন্তানের শ্রীবৃদ্ধি। কারণ দু হাজার চব্বিশ আপনার সন্তানের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, তার কোনো কেরিয়ার ডেভেলপমেন্টের একটা বছর সেটা কিন্তু হবে, বা সন্তানের বিবাহ স্থাপন আপনি এই মুহূর্তে করতে পারবেন। ধরুন বিশাখা নক্ষত্রের মানুষ সন্তানের জন্য মানে ছেলে বা মেয়ে দেখতে দেখতে আপনারা অস্থির হয়ে উঠেছিলেন, তার কিছুতেই পছন্দ হচ্ছে না হচ্ছে না, তারা দেখবেন দু হাজার চব্বিশ বছরে সন্তানকে কিন্তু একটা স্টেবল জায়গা দিতে পারছেন। সন্তানের কেরিয়ারে কিছু উন্নতি, তার বিদেশ যাত্রা, অথবা তার বিবাহ স্থাপন হওয়া, অথবা তার কিন্তু নতুন করে কোনো ভালো অ্যাডমিশন, যদি তার বয়স কম হয়ে থাকে তার ভালো কোনো অ্যাডমিশন, সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশি বিশাখা নক্ষত্রের সন্তানের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। আপনার দাম্পত্য ক্ষেত্রের জায়গা কিন্তু বিশাখা নক্ষত্রের অত্যন্ত স্টেবল জায়গা সেটা থাকবে। দাম্পত্য ক্ষেত্রে দারুণভাবে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং হওয়া এবং বসবাস কিন্তু একসঙ্গে করা বা একসঙ্গে আপনাদের কিন্তু দুজনে আলোচনা করে কোনো কাজ করার একটা জায়গা দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে থাকবে। আবারও বলছি, ফ্যামিলি রিলেশনশিপের জায়গা বিশাখা নক্ষত্রের এই মুহূর্তে বা দু হাজার চব্বিশ বছরে কিন্তু অত্যন্ত স্টেবল, সেটা কিন্তু তৈরি করবে। এখানে একটা কথা বিশাখা নক্ষত্রের মানুষকে বলে দিই, যারা কিন্তু বিশেষ করে দু হাজার চব্বিশ বছরে কোনো ট্যুরে যাবেন বা কোনো ঘুরতে যাবেন, সেখানে কিন্তু নিজেদের খুব দামি জিনিস বা নিজেদের খুব প্রিয় জিনিসগুলোকে খুব ভালোভাবে রাখবেন বা যত্ন করে রাখবেন। তার কারণ দু হাজার চব্বিশ বিশাখা নক্ষত্রের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কোনো ভালো জিনিস, কোনো দামি জিনিস কিন্তু হঠাৎ হারিয়ে যাওয়া বা সেটা চুরি হয়ে যাওয়ার মতন কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এই জায়গাটায় কিন্তু একটু সচেতন বিশাখা নক্ষত্রের মানুষের দু হাজার চব্বিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। দ্বিতীয়ত বলবো, লাভ রিলেশনশিপের জন্য কিন্তু দু হাজার চব্বিশ বছরটা ভালো, তবে বছরের কিছু কিছু সময় কিন্তু লাভ রিলেশনশিপে মিসআন্ডারস্ট্যান্ডিং এর কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। সব থেকে বেটার যেটা হবে সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ জায়গা, কারণ এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের ফ্রেন্ডশিপ জায়গাগুলো কিন্তু রিলেশনশিপের দিকে কনভার্ট দু হাজার চব্বিশ বছরে হতে পারে। যারা নতুন করে সম্পর্কে যাওয়ার জন্য কিন্তু প্ল্যানিংস করছিলেন, তারা বছরের প্রথম থেকে বছরের শেষ পুরো সময়টাকেই কিন্তু নতুন সম্পর্কে কোনো ইনভলভমেন্ট নেওয়ার জন্য আপনি বিশাখা নক্ষত্রের মানুষ হলে বছরটাকে ব্যবহার করতে পারেন। আবারও বলছি, তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বিশাখার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে নিজেদের হেলথের জায়গায় কিছু ইমপ্রুভমেন্ট থাকছে, পিতার হেলথের দিকে একটু খেয়াল রাখতে হচ্ছে। দ্বিতীয়ত পৈতৃক সূত্রের প্রপার্টিস আপনি কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন, তার মানে ফাইন্যান্সিয়াল গেন আপনার এই মুহূর্তে বেটার হচ্ছে। পড়াশোনার জায়গা মোটামুটি থাকছে, আপনার কিন্তু সন্তানের কোনো কেরিয়ার ডেভেলপমেন্ট অত্যন্ত ভালো হচ্ছে, রিলেশনশিপ বিশাখা নক্ষত্রের মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হবে। এখন দু হাজার চব্বিশ বছরে কিন্তু আরো কিছু আলোচনা আমাদের থাকবে, এখানেই আমরা আলোচনাটা শেষ করছি না, এর পরবর্তীতে আরো কিছু আলোচনা থাকবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তুলা রাশির তিনটি নক্ষত্রের মানুষের জন্যই রইল। এর পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু একটুখানি ওয়েট করুন, আমাদের পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন তুলা রাশির তিনটি নক্ষত্রের মানুষ। নমস্কার, জয় মাতারা।